হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন বন্ধুরা। আজকে আমি নিয়ে যাব আপনাদের আমি আমার গ্রাম বেড়াতে বন্ধুরা। এখানে আমার শ্বশুরের জমিনও রয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমাদের বাড়ি হবে, এখানে এটা আমার মায়ের বাড়ি বন্ধুরা। এখান থেকে একটু এগিয়ে যাব, তা আমাদের জমিন রয়েছে। আর দেখুন বন্ধুরা, একটু এগিয়ে যাব তো একটু স্কুল রয়েছে। স্কুলের আগে আমাদের ভাটা রয়েছে, ভাটাতে আমাদের জমিন রয়েছে। আর এখন খুব সুন্দর লাগে বন্ধুরা, শীতকালের মধ্যে যদি গ্রামে বেড়াতে কেউ যায় খুব ভালো লাগে। এর বাতাবরণগুলো খুব সুন্দর হয় শীতকালে। আর দেখুন এটা এখানে প্রাইমারি স্কুল হিন্দি। এক সাইড দেখুন বন্ধুরা আখ লাগানো হয়েছে। আখটা আমাদের নয়, আমাদের ওই পাশের বাড়ির যে দাদাটা আছে তাদের রয়েছে। আর এই তে মাথা থেকে আমরা একটু ঘুরে যাব, সেখান থেকে আমাদের জমিন রয়েছে। আমাদের জমিন পাশে বন্ধুরা খুব সুন্দর, এখানে বাচ্চারা খেলাধুলা করে, একটু ভালো লাগে। খিচুড়ি স্কুল রয়েছে বাচ্চাদের। এদিকে ভাটা রয়েছে, ভাটাও আছে। এদিকে সোজা চলে যাবো তো ভাটা দেখা যাবে, কিন্তু বন্ধুরা আমি ওইদিকে যাব না। আর দেখুন বন্ধুরা, এখানে আমার বৌদি দাঁড়িয়ে রয়েছে, উনি জিজ্ঞাসা করতে লাগলেন কি আমি কখন এসেছি। ওনার সঙ্গে বন্ধুরা আমি একটু গল্প করতে লাগলাম। আর দেখুন এদিকে কি সুন্দর গ্রামে গম মেলা হয়েছে, কি দেখতে খুব ভালো লাগছে। এই পাশে রয়েছে খিচুড়ি স্কুল, বাচ্চা দেখুন কত খেলাধুলা করছে, সব বাচ্চা এখানে রয়েছে। এগারো সাড়ে এগারোটার সময় মনে হয় এখানে ছুটি হয়। এখন বাচ্চাগুলো তাকাচ্ছে কি আমি কি ভিডিও করছিলাম তো। আর গোলু নেমে গেছে, দেখুন কোল থেকে নেমে পুরো বাচ্চাদের যে বন্দুক নিয়ে খেলা করছিল সেই বন্দুকটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর ছোট বাচ্চা বন্ধুরা, ছোট বাচ্চা দেখে দেখে ছোট বাচ্চারা খুশি হয়ে যায়। দেখুন খুব সুন্দর করে খেলাধুলা করছে। আর এদিকে অঙ্কুশও চলে এসেছে খেলতে। ও বন্দুকটা চাইছে, ও বন্দুকটা দিচ্ছে না, বলছে আমি নিয়ে খেলবো, আর নিয়ে পালাচ্ছে দেখুন। এখানকার খিচুড়ি স্কুলে বন্ধুরা এখানে টিফিনে খিচুড়ি দেয় না, বসিয়ে বাচ্চাদের খাওয়াই খাইয়ে দেয়। কেন কি বাচ্চারা নিয়ে গেলে ওখানে খাবে খাবে না, তার জন্য এখানে বসে খাইয়ে দেয়। একদম খুব সুন্দর করে বাচ্চাগুলো কি সুন্দর বসে খাচ্ছে। তাদের মাও চলে আসে সঙ্গে, তার মারও এখানে বসে খাওয়া দাওয়া করে দিচ্ছে। আর একদিকে দেখুন সবাই বসে রয়েছে। হ্যাঁ, আর দেখুন বন্ধুরা, এটা আমাদের জমি রয়েছে, এখানে আমাদের বাড়ি ঘর করা হবে। এখন করা হবে না, কিছু মাসের পর করা হবে। চলুন বন্ধুরা, এবার আমরা বাড়ি চলে যাব।
অনেকক্ষণ এসে অনেকক্ষণ হয়ে গেল আমাদের এখানে আসা, তার জন্য আমি বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। আমাদের মায়ের বাড়ি পাশে রয়েছে। আমি ভিডিওটা ঘুরে ঘুরে করছিলাম, তো বৌদি আমাকে বলছে তুমি কি করছো, মোবাইল নিয়ে ভিডিও করছো দেখি নাকি। সেটাই মা বৌদির সঙ্গে গল্প করতে লাগলাম। কিছুক্ষণ গল্প করেই বন্ধুরা আবার আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য। দেখুন অঙ্কুশ আগে আগে পালিয়ে গেছে, কারণ রাস্তা দেখে নিয়েছে। এই রোডে বন্ধুরা বাসও চলে, গাড়ি ঘোড়া সব চলে, তার জন্য সবাই সব কিছুর সুবিধা এখানে রয়েছে। বাচ্চা সাড়ে দশটা বেজে গেছে, বাচ্চারা সব স্কুলের জন্য বেরিয়ে পড়েছে। আর দেখুন এই সবুজ ঘরটা রয়েছে এটা দোকানের, এই ঘরটা রয়েছে এটা আমার মাসির বাড়ি, নিজের মাসি আমার। মাসির বাড়িতে আজকে পুজো রয়েছে নারায়ণ সত্যনারায়ণ ঠাকুরের, তার জন্য বক্স লাগানো হচ্ছে। আমরা আসবো সবাই বিকালে। আমাদের গ্রামে বন্ধুরা সবার বাড়িতে দেখুন নিজে নিজের ট্রাক্টর হয়ে গেছে, সবাই নিজে কিনে নিয়েছে। এখন এখন সব কিছু বদলে গেছে, আগের মতন কিছু নেই এখানে। রাস্তার মধ্যে সব গাড়ি আসা যাওয়া করছে, যে সাবধানে কেউ না যায়, কখন ধাক্কা লেগে যেতে পারে বাচ্চাদের। আর এই সাইড দোতলা বাড়িটা দেখা যাচ্ছে, এখানে আমাদের আগে বাড়ি ছিল, মা এখান থেকে বাড়িটা ভেঙে ওইদিকে করে নিয়েছে। আর এটা আমার বরমার বাড়ি, বরমারও রয়েছে এখানে, তার জন্য আমরা ওই সাইডে আমাদের বাড়ি হয়ে গেছে এবার। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমরা চলে এসলাম এবার মায়ের বাড়িতে। ওইখানে ছিল আমার শ্বশুরের জমি ছিল, ওখানে আমাদের বাড়ি ঘর করা হবে। মায়ের বাড়ি এখানে আছে। অঙ্কুশ আগে আগে পালিয়ে গেছে, বাড়িতে কেউ নেই, মা নেই। ও ভাবছে মা রয়েছে, একে খুঁজছে। এই হলো মা দোকান করেছে, এই নতুন এখন দোকানটা ভালো করে বাগানো হয়নি, এখনো বাগানো হচ্ছে। ও পালিয়েছে মাঠের দিকে খেলতে মনে হয়। আর এইদিকে রয়েছে বাবা। এখন এই ঘরে বাবা ঘুমিয়েছে, বাবার শরীর খারাপ, বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, পাটা ভেঙে গেছিলো, অপারেশন হয়েছে, তার জন্য আমরা এসেছিলাম। দেখুন বন্ধুরা, আমার গ্রামটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন বন্ধুরা। ততক্ষণ বন্ধুরা আপনারা ভালো থাকুন।
চল।